সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষি কথা কৃষকের গল্প। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান দেখে সবাইকে শুভেচ্ছা জানাই আজকের প্রতিবেদনে। প্রিয় দর্শক, আজ আমি নিয়ে আসছি আপনাদের পাবনা জেলার সুজানগর থানাধীন ঐতিহাসিক গাজনা বিলের মধ্যে। এখানে এক যুবক, উনি হাঁস পালন করে থাকেন। হাঁস পালন করে ব্যাপক সফলতা অর্জন করেছেন বলে মনে করছেন সেই যুবক। সেই যুবকের কাছে শুনবো সেই সফলতার গল্প। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে খামারটি দেখছেন খোলা বিলের মাঝে, এই খামারটির মালিক উনি হাঁসগুলো পালন করে থাকেন। ওনার এখানে কতগুলো হাঁস আছে, কি জাতের হাঁস আছে এবং কি পরিমাণ ডিম দিচ্ছে এবং হাঁস পালন করে তিনি কি পরিমাণ লাভবান হয়েছেন, শুনবো সেই খামারের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আছে ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। তো আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ সবুজ ভাই।
সবুজ। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি 24 মাইল কলা গাছে।
চব্বিশ কলাগাছি।
জি
ওইখান থেকে এইখানে আসছেন।
জি।
আপনি এখন কোথায় দাঁড়িয়ে আছেন?
এখন দাঁড়িয়ে আছে হলো <clears throat> গাজনার বিলে ঘোড়ার পিঠের পশ্চিমে।
ঘোড়ার বিটের পাশে আর কি।
হ্যাঁ,
আপনার বাসা তো 24 মাইলে।
24 মাইলে।
হ্যাঁ, ওখান থেকে হাঁসটা এখানে আনলেন, কেন আনছেন?
কেন আনছি? এখানে ধরেন খাবারটা আছে, এখানে ধরেন যে বড় একটা বিল, ধান মান লাগানোর পরে ধানের ক্ষেতের মধ্যে খাওয়াবো, ওই বাড়তি খাবার একটু কম লাগবে।
কম লাগবে, বাড়তি খাবার কম লাগবে দেখে এই জন্য আপনি হাঁস এখানে নিয়ে আসছেন আর কি।
জি, এই জন্য জি। এখানে এখানে আছে আমার 550 হাঁস।
আপনি কতগুলো হাঁস আনছেন? 550 আর কি।
জি।
550 হাঁস। আপনার কয় মাসের বয়স এখন হাঁসের?
হাঁসের বয়স ধরেন আজ 11 মাস।
11 মাস বয়স। এখন হাঁস কি পরিমাণ ডিম দিচ্ছে আপনার?
ডিম দিচ্ছে ধরেন 550 হাঁস আছে, 450 ডিম আছে।
450 ডিম আছে আর কি।
জি
যাই হোক, এই 550 হাঁস 450 ডিম।
জি।
মানে কি জাতের হাঁস আছে?
শুধু অরিজিনাল খাঁটি ক্যাম্বল।
খাকি ক্যাম্বল হাঁস। আচ্ছা, এই হাঁসটা বড় কিনছিলেন না ছোট কিনছিলেন?
হ্যাঁ, খাঁটি ক্যাম্বল। না, বড়ই কিনছিলাম।
বড়। কত করে সব কিনছিলেন আপনার হাঁসগুলো?
কেনা হয়েছিল হলো <clears throat> ওই 25,000 টাকা সব।
25,000 টাকা সব। তাও কয় মাস আগে কিনছিলেন?
25,000 কিনছিলাম হচ্ছে <clears throat> আশ্বিন মাসে।
আশ্বিন মাসে। যাক, আমরা বাংলা ওইরকম বুঝি না বা ইংলিশে বুঝি, ইংরাজিতে বুঝি।
আশ্বিন।
যাক, আশ্বিন মাসে। প্রিয় দর্শক, আমার এই ভাই হাঁসটা বড় হাঁস কিনছিলেন 25,000 টাকা সহ। তো আশ্বিন মাসে বলতেছে, তা ওই মাসে উনি হাঁসগুলো ক্রয় করছিলেন, তখন ওখান থেকে খামারটি পরিচালনা করা। আচ্ছা, আপনার খামার অভিজ্ঞতা কতদিন কাজ?
আমার অভিজ্ঞতার বয়স আজ 4 বছর।
4 বছর আপনার অভিজ্ঞতা খামার পরিচালনা করে থাকেন।
জি।
হাঁস পালন করে কি আপনি মনে করেন যে আপনি লাভবান হতে পারছেন বা অন্য কেউ লাভবান হতে পারবে?
হ্যাঁ, উন্নত আছে দাদা, উন্নত।
আচ্ছা, হাঁস পালন করার পূর্বে আপনি কি কাজে জড়িত ছিলেন?
আগে আমি কৃষি কাজ করতাম।
কৃষি কাজ করতেন।
জি।
তার সাথে ভালো আছেন না তার সাথে কিরকম আছেন এখন?
তার থেকে ধরেন একটু ইনকাম বেশি আছে।
ইনকাম বেশি আর কি। এখন নিজের
পরের আন্ডারে কাজ করলে একটা, এখন নিজের আন্ডারে অন্যটা লোক ধরেন খাটাই।
আরো খাটাচ্ছেন আর কি।
জি
আপনি এখানে তো 550 হাঁস আছে, 450 ডিম দিচ্ছে।
জি জি।
আপনি প্রতিদিন কত টাকা ডিম বিক্রি করতেছেন?
কত টাকার ডিম বিক্রি করতেছে ওটা হচ্ছে ধরেন হলো 1100 টাকা সব।
1100 টাকা সব 5000 টাকার উপর ডিম বিক্রি হয়।
হ্যাঁ, 5100 টাকার ডিম। হ্যাঁ, 5000 টাকার ডিম বিক্রি।
তো হাঁস পালন করে আপনি লাভবান হতে, আচ্ছা নতুন যারা খামার করবে বা খামার করতে ইচ্ছে, যারা যদি হাঁসের খামার করে তারা কি লাভবান হতে পারবে?
হ্যাঁ, হ্যাঁ, লাভবান হতে পারে। এর মানে ওই <clears throat> চিকিৎসা পাতের তার হলো অভিজ্ঞতা লাওয়া লাগবে মেলা।
না সেটা ঠিক আছে। আচ্ছা, হাঁস পালন করা কি আপনার পূর্ব কোনো প্রশিক্ষণ নেওয়া ছিল?
প্রশিক্ষণের মধ্যে আমি রাহাল ছিলাম।
ও, আপনি রাখাল ছিলেন।
হ্যাঁ, আগে রাহাল ছিলাম, তারপরে এখন ধরেন নিজে খামার করে নিছি।
ও, রাখাল থেকে এখন হাঁসের খামারি আর কি।
হ্যাঁ হ্যাঁ জি,
আপনি ওই রাখালে থাকতে থাকতে আপনি বুঝতে পারছেন যে হাঁস পালন করা লাভবান হতে পারে।
লাভবান।
প্রিয় দর্শক, একটা কথা না বলে নয়, আমার এই ভাই হাঁসের রাখাল ছিল। রাখাল বলতে অন্য বাড়িতে হাঁস চড়াতো, ওই বাড়িতে হাঁস পালন করে থাকতো। ওইগুলো দেখতে দেখতে তার হাঁসের খামারে আসা, হাঁস পালন করে এখন প্রতিদিন সে 5000 টাকার ডিম বিক্রি করছেন 550 হাঁস থেকে। প্রতিদিন 5000 টাকা দিয়ে প্রতি মাসে 1.5 লাখ টাকার ডিম বিক্রি করেন এই খামারি। হাঁস পালন করার পূর্বে তিনি কৃষিকাজের সাথে জড়িত ছিলেন। তো সব মিলিয়ে আমার এই খামারি ভাই উনি হাঁস পালন করে অনেকটা স্বাবলম্বী। আপনি কার বাড়িতে কাজ করতেন বা কার বাড়ি রাখাল ছিলেন?
আমি আগে রাখাল ছিলাম চরগোবিন্দপুর হাসেমের ওখানে।
ও, হাসেমের এখানে।
জি, ওইখানে থাকার পরে দেখা যায় যে আমার প্রতি অভিজ্ঞতা আসে গেল, কি খাওয়ান লাগে না খাওয়ান লাগে।
তো ওখানে দেখার পর আপনি আসছেন
তারপরে ইনকাম দেখে চিন্তা করলাম যে পরের বার তার কতদিন থাকবো, আর নিজের চালানে আর একটা ব্যবসা করে নেই।
ব্যবসা করি আর কি। মানে আপনি ওনারটা দেখে দেখে দেখতে দেখতে আপনি সব শিখছেন, শিখার পরে আপনি হাঁসের খামারে আসছেন আর কি।
হ্যাঁ, শিখছি। তারপর আমি নিজে খামারে নিজে করছি।
প্রিয় দর্শক, ওনার কারিগরিকভাবে এমনিভাবে প্রশিক্ষণ নেওয়া ছিল না, উনি নিজে নিজে অন্যের বাড়িতে খামার পরিচালনা করার পাশাপাশি পর্যায়ক্রমে উনি নিজস্ব খামার তৈরি করেছেন। তো খামার পরিচালনা করতে গিয়ে তো মানুষ খামারিরা বিভিন্ন বিপদে পড়ে থাকেন, যেমন বিভিন্ন রোগ হয়ে থাকেন হাঁসের।
জি,
হাঁসের কি কি রোগ হয় আপনার কি ধারণা?
হাঁসের রোগ হয় ধরেন ওই ধরেন কলেরা হয়, ঠান্ডা লাগে, এই বিভিন্ন এরকম অসুখ হওয়া যায়।
হুম হুম হুম। ওষুধ কোথা থেকে আনেন আর কি?
ওষুধ ধরেন যে কোনো ওই হাঁসের ওই ব্রয়লার মুরগির যে ফিটির যে দোকান আছে, দোকান থেকে কাশীনাথপুর পাওয়া যায়, দুলাই পাওয়া যায়, ওখান থেকে সংগ্রহ করা লাগে।
হ্যাঁ, এখান থেকে সংগ্রহ করেন আপনারা, সংগ্রহ করেন। তারা কি ওষুধ সঠিক ওষুধ দেয় এবং সঠিক পরামর্শ দিয়ে থাকেন?
হ্যাঁ, ওষুধের নাম বলে দিলে সঠিক দেয়, আর যদি না বলা যায় তাহলে তো আর দেয় না।
সঠিক দেয় না, বুঝতে পারছি। তো আপনার হাঁসের এর যাবতে এর আগে কি কি রোগে আক্রান্ত হয়েছে একটু বলবেন আর কি?
এ পর্যন্ত ধরেন এর আগে ধরেন ঠান্ডা লাগছিল, তারপর কাশীনাথপুর থেকে পল্লী বিদ্যুতের সামনে দোকান আছে, ওখান থেকে ওষুধ নিয়ে আসছিলাম।
হ্যাঁ, নিয়ে এসে খাওয়াইছেন।
ওষুধ নিয়ে এসে খাওয়ানোর পরে ঠিক হচ্ছে।
কি ওষুধ খাওয়াইছেন আপনার নাম বলতে পারবেন? না, নাম বলতে পারবেন।
ওটা হচ্ছে কি ওষুধ দিন, ওটা এখন স্মরণ নাই। হ্যাঁ হ্যাঁ,
আপনি শিক্ষাগত যোগ্যতা কতটুকু, লেখাপড়া কতদূর করছেন?
মানে লেখাপড়া বেশি করি নাই, ক্লাস 5 পর্যন্ত করছি।
কত কত সমস্যা। প্রিয় দর্শক, আমার এই ভাই লেখাপড়া শিক্ষাগত যোগ্যতা নাই বললে চলে, তারপরেও ক্লাস 5 পর্যন্ত লেখাপড়া করছে। এখন সাংসারিক টানে হোক, নিজের অর্থ সমস্যার জন্য হোক, সেভাবে লেখাপড়া করতে পারেনি। তারপর নিজের বুদ্ধিতে তিনি খামার পরিচালনা করে খামার তৈরি করেছেন। সে সময় যে সমস্যা হয়ে থাকে সেই সমস্যাগুলো দোকানদারকে বলে তিনি ওষুধগুলো দিয়ে থাকেন এবং সেই খামারগুলো তিনি ওইভাবেই পরিচালনা করে থাকেন। তো আমার এই খামারই আরো বড় হোক, আরো বড় সড়ো খামার তৈরি করুক বা ভালো থাকুক, এই বলে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।